বড় গলা ছিল, এখন তো আর চোরের মার বড় গলাটা দেখাইতে পারতেছে না। এতদিন তো উনি আদালতের বারান্দায় দাঁড়ায় নাই, আদালত পর্যন্ত পৌঁছায় নাই, এখন তো ওনাকে আদালতে যেতে হবে। আসামি হিসেবে যেহেতু খুনি হত্যা মামলা হিসেবে উনি যেহেতু প্রধান আসামি, তাহলে ওনাকে আদালতে যেতে হবে, অ্যারেস্ট হবে, রিমান্ডে যাবে। খুব শীঘ্রই সুখবর পাবেন এবং একটু অপেক্ষা করুন, একটু সময় দিন। আমরা যেহেতু দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছি, তাহলে ওনারা দেশ ছাড়া মানে ছেড়ে চলে যাইতে পারতেছে না, তাহলে অবশ্যই একটু আমাদেরকে সময় দেন, আমরা আপনাদেরকে অবশ্যই সুফল।
আরেকটু তথ্য জানতে চাই, তারা কি আসামিরা কি সবাই, মানে ধরেন মূল আসামি যারা, সামিরা, সামিরার মা, সামিরার বাবা, ডন, এরা দেশেই অবস্থান করছেন?
হ্যাঁ, সামিরা, সামিরার মা, ডন, ওনারা সবাই আসামি বাংলাদেশে আছেন। সামিরা তো গত যেদিন রায় দিল তার আগের দিন আমার মেসেঞ্জারে ফেসবুককে গিয়ে কমেন্টস করছেন মামার একটা ভিডিওতে, যে মামায় আলমগীর, আমাদের আলমগীর কুমকুম মামা একটা ইন্টারভিউ দিয়েছিলেন 2017 সালে লাইভে, ছোটো ভাই শাহরান, সালমান ভাই ছোটো ভাই শাহরান ভাইয়ের সাথে।
কি বলেছে?
ওইখানে একটা কথা ছিল, সামিরা একটা বক্তব্য ছিল যে 24 বছর পর ওনারা এই ফ্যানটি দেখাচ্ছে, এই ফ্যানটি কি সেই ফ্যান? তখন ওখানে লাইভে এসে মামা বলছিলেন যে এই ফ্যান সেই ফ্যান না, তাহলে কোন ফ্যান তুমি বলো, তুমি বলে দাও আমার বাইকনারে মেরে কোন ফ্যানে তুমি এই অভিনয় করেছো, ফ্যানে ঝুলানোর অভিনয় করেছো, এই সেই। তো ওই ভিডিওটা আমি কাটিং করে যখন আমার প্রোফাইলে ছাড়ি, তখন ওখানে নিচে এসে উনি আমাকে এই কমেন্টস করছিলেন যে এত গাল গল্প আর কত বছর যাবত দিবেন, গাল গল্প শুনতে শুনতে এই সে আরও ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কথাবার্তা মামাকে আক্রমণ করে তার ব্যক্তিগত কথাবার্তা নিয়ে। সে
মামুন ভাই, সামিরাকে এখন তো আর অনলাইন ওইভাবে দেখা যাচ্ছে না, উনি আসলে চুপ কেন এখন?
উনি তো অপরাধী, উনি তো মনে করেন যে ওই যে চোরের মার বড় গলা ছিল, এখন তো আর চোরের মার বড় গলাটা দেখাইতে পারতেছে না। এতদিন তো উনি আদালতের বারান্দায় দাঁড়ায় নাই, আদালত পর্যন্ত পৌঁছায় নাই, এখন তো ওনাকে আদালতে যেতে হবে। আসামি হিসেবে যেহেতু খুনি হত্যা মামলা হিসেবে উনি যেহেতু প্রধান আসামি, তাহলে ওনাকে আদালতে যেতে হবে, অ্যারেস্ট হবে, রিমান্ডে যাবে, এই ভয়ে আত্মগোপনে আছে।
ডনের ব্যাপারটা কি জানেন কিনা? ডনের
ডনেরও খবর পাওয়া যাচ্ছে না।
ডনের ব্যাপারটা তো আসলে সবাই যেহেতু উনিও আমাদের মামলার আসামি, তাহলে আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত করা শেষ, তখন ফ্ল্যাটের যে মূল মালিক ছিলেন উনি নিজে সেই ফ্ল্যাটে 3 মাস পরে ওঠেন, কিন্তু ওখানে কাউকে উঠতে দিতেন না, ওখানে কাউকে যেতে দিতেন না। ওনারা তখন থেকে ছিল, ওনার একটা সাক্ষাৎকার আমি সরাসরি যেতে পারিনি, কারণ আমাদের অনেক ভক্ত ছিল, সবারই চাওয়া ছিল যে আমরা উপরে যাব, কারণ ওখানে অ্যালাউ করতেছে না। উনিও তো আত্মগোপনে অবশ্যই আছেন, ওনার খবর এখন আপনারা সাংবাদিক মানুষ।
আপনারা সর্বশেষ এই ইস্কাটন প্লাজায় ঢুকেছিলেন, ওই দিনের ঘটনাটা একটু সংক্ষেপে যদি বলতেন। ইস্কাটন প্লাজায় ঢুকে কি দেখা গেল 29 বছর পরে? 1996 সালে Salman Shah মারা যান, এরপর তো সিলগালা করে দেওয়া হয় ইস্কাটন প্লাজা। 29 বছর পরে ইস্কাটন প্লাজায় Salman Shah সেই ফ্ল্যাটে কি দেখলেন?
না, ইস্কাটন প্লাজা আসলে সিলগালা ছিল না, 3 মাসের জন্য এটা বন্ধ ছিল। আপনারা যে আসলে যে তথ্যগুলো পাইছেন বিভিন্ন জায়গা থেকে, 3 মাসের জন্য এটা বন্ধ ছিল। যখন আইন শৃঙ্খলা বাহিনীর তদন্ত করা শেষ, তখন ফ্ল্যাটের যে মূল মালিক ছিলেন উনি নিজে সেই ফ্ল্যাটে 3 মাস পরে উঠেন, কিন্তু ওখানে কাউকে উঠতে দিতেন না, ওখানে কাউকে যেতে দিতেন না। ওনারা তখন থেকে ছিল। ওনার একটা সাক্ষাৎকার, আমি সরাসরি যেতে পারিনি কারণ আমাদের অনেক ভক্ত ছিল, সবারই চাওয়া ছিল যে আমরা উপরে যাব, কারণ ওখানে অ্যালাউ করতেছে না। হ্যাঁ, আমাদেরকে তো অবশ্যই বলেছে। ফ্ল্যাটের অবস্থা তো তেমনই, এটা তো পরিবর্তন করার কিছু নাই, যেহেতু ওনারা ব্যবহার করতেছেন। এখন সালমান ভাই থাকা অবস্থায় ডেকোরেশন ওনার নিজের মতো করে এক এক করেছিল।
এখন সেই Salman Shah সেই ফ্ল্যাটে এখন কারা থাকে?
ওই ফ্ল্যাটে এখন যারা নাকি ওই ফ্ল্যাটের মানে প্রকৃত এই প্রপাইটর বা কর্ণধার, ওনারাই থাকেন।
মানে।